উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুদার তারনায় পাথর বানছিলাম উম্মত আমার মনে নাই একবারও শুনুন আমার ক্ষুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত আম্মাজান আয়েশা বলে এক ফোটা চুলায় আগুন জ্বলে নাই মা ও রসুলিল্লা একজন বিবির ঘরেও চলে নাই একেবারে অল্প একটু সময় আপনাদের সামনে আমি আপনাদেরই সন্তান আপনাদেরই এলাকা আমারই এলাকা আমরা এক ঘরেরই মানুষ সামান্য দু চারটি কথা আপনাদের সামনে পেশ করতে চাই আমার একটা ছোট্ট অনুরোধ আল্লাহর ওয়াস্তে দয়া করে একেবারেই এই অল্প একটু সময় শতভাগ মনোযোগ দিবেন ব্যক্তিগত মোবাইল এবং পাশের জনের সাথে কথাবার্তা এই কাজটা করবেন না মনে করেন আপনি একাই আপনি একাই আপনি শোনেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর কথার থেকে আমিও উপকৃত হব আপনিও উপকৃত হবে। একা কি শুনতে হবে ডানে বামে কেউ শুনতেছে কিনা কি না আপনি মনে করেন এটা একদমই দেখবেন না হাতের মোবাইলটা টিপবেন না ইনশাআল্লাহ আল্লাহর কোরআন সিন্দিগি পরিবর্তনের জন্যই আস কোরআনকে আল্লাহ তালা নাজিল করেছেন পরিবর্তনের জন্য হুদাল্লিন নাস হেদায়তের জন্য অতএব কোরআনুল করিমের বৈশিষ্ট্যই এটা যে কোরআন বদলাবে চেঞ্জ করবে পরিবর্তন করবে জিন্দিগি যদি না বদলায় বোঝা গেল আপনি যথাযথ মনোযোগ দিয়ে শোনেন নাই আন্তরিকতা নিয়ে শুনেন নাই করুল করিম তো এমন কিতাব কাফের বেইমানের দিল তোলপার করে দিস নাই তো তারা কালেমা পড়লো কিভাবে তারা তো সম্পূর্ণ আপাদমস্তক মস্তক কুফুরিতে ডুবা ছিল মূর্তি পূজা করতো শিরিক করতো কুফুরি করত মানব চরিত্রের সমস্ত নিকৃষ্ট গুণ আরবের সমাজে ছিল চুরি ডাকাতি জেনা ব্যবিচার মদ জুয়া হরতাল লুণ্ঠন চিন্তাই রাহাজানি সব ধরনের নাফরমানি ছিল তাদের মধ্যে কিন্তু এই কোরআন নবী সাল্লাহ আলি আসাল্লাম তেলাওয়াত করছে কখনো একজন কখনো দশজন হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কোরআনুল করিমই শুনাইছে এই কোরআন শুনবার বরকতে যে যখনই মনোযোগ দিছে আল্লাহ তালা তার দিল বদলাই দিস ফলে অবিশ্বাসী ইমানদার হয়ে গেছে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই বলতেন সাল্লামকে যে হে নবী আপনি কি করলেন মানুষগুলোকে কেমন বদলাইলেন জু না থে খুদ রাহ কে হাদি বন গে কে নজর থি যেসনে মরদু কো মসি হা দিয়া যে হে মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি কি করলেনটা কি যে মানুষগুলো নিজেরাই পথ হারা ছিল জুনা থে খুদরাহ যারা ছিল না নিজেরাই রাস্তার উপরে আলো না আখেরাত চিন্তন আল্লাহ চিন্তন আজকে সময়ের ব্যবধানে তারাই হয়ে গেছে লক্ষ মানুষের পথ প্রদর্শক এই গতদিন যারা পথ চিনত না আজ তারা পথ দেখায় কে হাদি বনগাই লক্ষ মানুষের হাদি হয়ে গেছে আজ যেদিন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনুকালেমা পড়ছে নবী সাল্ল আলী হাতে তার সর্বোচ্চ এক সপ্তাহ ব্যবধানে মক্কার সম্ভ্রান্ত ছয়জন জন ব্যক্তিকে হজরত আবু বকর সিদ্দিকি দাওয়াত দিয়া বুঝাইয়া নবীর হাতে কালেমা পড়াইছে হ্যাঁ হজরত উসমান আবু বকরের দাওয়াতে কালেমা পড়ছে হজরত আব্দুর রহমান ইবনা আউফ আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে হজরত তালহা আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে হজরত জোবায়ের ইবনুল আওয়াম আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে এমন শানদার সাহাবে তাহলে গতকালকে যে নিজে পথ চিনত না আজকে সে অন্যদেরকে পথ দেখাচ্ছে কেয়া নজার থি জেস্তেমার দু কো মসিহা কার দিয়া আল্লাম ইকবাল বলে হায় নবী কি নজর আপনার আপনার চোখের কি পাওয়ার যে সেই চোখের দৃষ্টি ফেললেন যার উপরে সে এখন যাকে ছোঁয় যার দিকে দেখে তাকে সুস্থ বানায় বলে ইমানদার বানায় ফেলে এজন্য বাফ এটা ফিকির দরকার বোঝা দরকার কোরআনুল করিম পরিবর্তনের জন্য জিন্দি নড়াচড়া করার জন্য যায় পার করার জন্য যদি দিলের মধ্যে কোনো নড়াচড়াই অনুভব না হয় বিবেকের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে দেমাগের মধ্যে যদি কোনো ফিকিরই না আসে আল্লাহর কথা শুনলেন কি বুঝলেন কি বলেন আজ দশ বছর বিশ বছর জুমার বয়ান শুনলেন মনে করেন কিন্তু আপনার একই রকম শুনলেন কি কি বুঝলেন বলেন মাগরিবের নামাজ এশার নামাজ ফজরের নামাজ এই তিন নামাজে ইমাম সাহেব ক্যারাত জোরে পড়ে মানে কোরআন তেলাওয়াত করে জোরে ঠিক না মুসল্লিরা শুনতে পায় সেই কোরান্ত কথা ছিল পরিবর্তন করা দিলের মধ্যে তুল পার করা হচ্ছে না কেন পরিবর্তন আসে না কেন অনুভূতি জাগে না কেন যারা বেইমান তারা যদি বদলে যায় আমাদের তো মা মুসলমান বাবা মুসলমান আমাদের তো জন্মের পরে আমাদের দুই কানে আজান শুনাই ছিল কামত শুনাই আমাদেরকে তো হিন্দি সিনেমার গান শুনায় না নর্তকীর নাচ দেখায় নাই ছোটবেলায় আজান শুনাই ছিল কানে তো বদলাবে না কেন চেঞ্জ হবে না কেন মূল একটা কারণ আপনি সিদ্ধান্ত নিয়ে নিছেন আগেই এটা আমার জন্য না এখানে আমার জন্য কিছু নাই আমার এখান থেকে কোনো নেওয়ার মতো কিছু নাই হুজুররা হুজুরদের প্রয়োজনে বলে এগুলো হুজুরদের বিষয় এই জিন্দিগির এই সিদ্ধান্ত ইচ্ছা করে আপনি দরজা বন্ধ করে দিছেন ইচ্ছা করে সিটকারি লাগাইয়ে দিছেন ইচ্ছা করেই লাইট বন্ধ করে দিছেন আপনার হাতে আপনি সুইচ বন্ধ করে দিছেন নিজের হাতে নিজে দরজা বন্ধ করে দিছেন নিজের হাতে নিজে সিটকারি লাগাই দিছেন আপনি জানায় দিছেন এগুলো আমার জন্য না কোরআনের কথাগুলো আমার জন্য না আমি এগুলো পারব না আমি এগুলো বুঝতাম না বাফ আল্লাহর দোহাই কোরআন আপনার জন্য কোরআন আমার জন্য কোরআন বদলাবার জন্য কোরআন চেঞ্জ করার জন্য পৃথিবীতে আর কোনো কিতাব নাই আর কোনো বই নাই আর কোনোটা নাই যেটা মানুষ গড়ে শুধু কোরআন মানুষ গড়ে দেয় মানুষ গড়ে গড়ে মানুষ বানায় বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত তথ্য যোগাযোগ প্রযুক্তি আপনি বলেন দাঁড়ায় আপনারা সবাই শিক্ষিত মানুষ স্কুলে পড়ুয়া কলেজে পড়ুয়া ছাত্র ছাত্রভাই আছেন আপনি বলেন একটা বই শুরুতে নাই এ কথা যে এই বইটি মানুষ গড়বার জন্য রচিত হয়েছে নাই এ কথা নাই এটা বাংলা শেখাবার জন্য এটা গ্রামার শেখাবার জন্য এটা অঙ্ক শেখাবার জন্য এটা ইংরেজি শেখাবার জন্য এটা পদার্থবিজ্ঞান বুঝাবার জন্য এটা জীববিজ্ঞান বুঝাবার জন্য এটা রসায়ন বুঝানোর জন্য এটা আইন বুঝাবার জন্য এটা চিকিৎসাবিদ্যা বুঝাবার জন্য এটা ইঞ্জিনিয়ারিং বুঝাবার জন্য তো মানুষ গড়বার জন্য রচিত সেই বইটা কি আল্লাহ তালা বলেন সেটা শুধু হুদাল্লিন নাস এটা মানুষ গড়ে দেয় মানুষ বানায় মানুষ বানায় হ্যাঁ নাস আল্লাহ বলেন এই কিতাব মানুষকে চোখ খুলে দেয় আলোকিত করে দেয় আল্লাহ বলেন এই কিতাব শিফা এটা আরোগ্য অসুস্থ মানুষকে সুস্থ বানায় আল্লাহ বলেন এই কিতাব নূর অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে এই কিতাব রাহমত অর্থাৎ নির্দয় থেকে দয়া মায়া রহমত এই কিতাব বুসরা সুসংবাদ এই কিতাব অতএব এতক্ষণ লাস্ট আমি যেতটুকু এসে শুনছিলাম বলতেছিলেন মৌলানা ইমাম সাহেব কোরআন আমার জীবনের যেন সঙ্গী হয় কোরআন আপনি একটু একটু পড়েন একটু একটু পড়েন শুধু বাংলা তর্জমাটাই পড়ে দেখবেন নিশ্চিত আপনার দিল খুলে যাবে আমার বাপ কোরআনুল করিম আল্লাহ তারা নিজে কসম করে বলছেন অল কোরআন ইল হাকিম সুরাইয়াসিনের ইয়াসিনের মধ্যে আছে ওয়াল কোরআন হাকিম আল্লাহ তালা বলেন প্রজ্ঞাময় বিজ্ঞচিত হেকমতে ভরা জ্ঞান গর্ভ কোরআনের কসম করছি এই কোরআনই একমাত্র কিতাব যে কিতাবের মধ্যে প্রথম অক্ষর থেকে শেষ অক্ষর প্রথম বিন্দু থেকে শেষ বিন্দু কোনো বক্তব্য কোনো কথা শব্দ বিন্দু আলতু ফালতু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যৌক্তিক অযৌক্তিক দরকারি বেদরকারি হাসতে হাসতে রসিকতা ঠাট্টা মস্কারি এই সমস্ত কোনো কিছু নাই প্রতি শব্দ, প্রতি অক্ষর প্রজ্ঞাময় বিজ্ঞচিত একেবারে জ্ঞান গর্ভ এটা একমাত্র আনের বৈশিষ্ট্য বাংলা বইয়ের সব কথা দরকারি নাই দরকারিও আছে বেদরকারিও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে দারুণ কথা না এটা ভালো কথা সুন্দর দরকারি কথা কি বলে এরপরে সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা দরকারি কথা কিন্তু হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাট্টিমা টিম টিম এই টিম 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 কী বলে এটা বেহুদা কথা ঠিকই না বলেন না একজনও না একেবারে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলারও বলতে পারবে না হাট্টিমা টিম কি জিনিস আসমানে জমিনে চাঁদের দেশে মঙ্গল গ্রহে সৌরজগতে আটলান্টিক মহাসাগরের নিচে হিমালয় পর্বতের চূড়ায় আফ্রিকার গহীন জঙ্গলে পৃথিবীর কোথাও হাট্টিমাটিম নামে কিছু নাই এটা মানুষও না জিনও না এটা পশুও না জন্তুও না জানোয়ারও না কি কইতে পারবো এক উনি যিনি লিখছে উনি ছাড়া অন্য কেউ বলার ক্ষমতা নাই যিনি লিখছে আর এটা উনি কইতে বইটা এটা কী কইছে তাহলে কি বোঝা গেল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় উভয় কথা আছে ঠিক না বলেন নাকি আমি দুটাকেই বললাম আগডুম বাগডুম ডুম এই নামে কিছু নাই পৃথিবীতে আগডুম বলতে কোনো বাদ্যযন্ত্র না। বাঘডুম বলতে কিছু নাই ঘোড়া ডুম বলতে কিছু নেই যেটার লগে আপনি ডুম লাগাই দিবেন শুধু হ্যাঁ হ্যাঁ বাস্তব এটার অর্থ এটাই মানে আপনি যে কোনো একটার লগে কি করে দিবেন ডুম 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 করে দিল এটার লগে ডুম ডুম মিলাই দিবেন এই হলো তাহলে অপ্রয়োজনীয় কথা আবার ভালো কথাও আসে তাইলে প্রত্যেকটা পড়ার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা আছে কিন্তু আল্লাহর কোরআন এটা কসম এটা চ্যালেঞ্জ এটা সাড়ে চোদ্দশো বৎসরের প্রমাণিত যে এর মধ্যে এক অক্ষর ফালতু কথা নয় বেহুদা কথা এজন্য বাফ আমি বন্ধু বললাম যে আল্লাহর কোরআন পড়তে পারেন নাই নজওয়ান শোনো ভাইয়া স্কুলে পড়ো কলেজে পড়ো ইউনিভার্সিটিতে পড়ো পৃথিবীর অনেক কিছু শিখো কিন্তু এটা মনে রাখেন আল্লাহর কোরআন যে পড়তে পারে নাই কোরআন পড়ে নাই কোরআন পড়তে জানে না কোরআন শিখে নাই কোরআন থেকে কোনো জ্ঞান নেয় নাই সে যেন জ্ঞানের কিছুই পায় নাই নাই কিছুই কিছুই শিখে না বেটা কিছুই না কিছুই না তুমি জ্ঞানের কোনো মজাই পাও নাই তুমি জ্ঞান সমুদ্রে ডুবে দাও নাই তুমি ট্যাফের তলে বালতি দিয়ে গোসবিরা এলেছে তুমি জ্ঞান সমুদ্রে যাওই নাই জ্ঞানের সাগর এটা কিছু জানলে এখানে আছে কিছু শিখলে এখানে আছে এজন্য এটা বোঝা উচিত আল্লাহর কোরআন সবচেয়ে বেশি জ্ঞান সমৃদ্ধ কথা এর সমকক্ষ কাছাকাছি কোনো কিছু নেই পৃথিবীর সব পড়া একত্র করিলে আমার মালিকের কিতাবের এই এক আয়াতের আলহামদুলিল্লাহ সব বই একত্র করলে হবে না এটা এত সমৃদ্ধ জ্ঞান আপনি কি শিখলেন আপনি কি শিখলেন হ্যাঁ ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে অমক কিছু শিখছে আমেরিকার থেকে ডিগ্রিয়া আরে মানুষের লেখা মানুষ শিখছেন মানুষের রচিত পড়া মানুষ শিখছেন এটা তেমন আশ্চর্যের কিছু না মিয়া আমেরিকানা আপনি অক্সফোর্ড থেকে আনেন হারবার থেকে ডিগ্রি আনেন কিন্তু কার পড়া কে শিখছেন আম মানুষের পরা মানষে শিখছেন আর আমার মাদ্রাসার তালিব এহেল ওলামায় ক্যারাম আর শাজিমের মালিকের কালাম ওই কলিজার মধ্যে গ্রহণ করছে, এটার দামি এটার দামি আপনি নাহলে চ্যালেঞ্জ করেন মালিকের কথার সাথে আপনি মাখলুকের কথা সমকক্ষ মিলান তাইলে মালিকের কথা যার কলিজার ভিতরে আল্লাহর কালাম যার দিলের ভিতরে সিনার ভিতরে ওই হাফেজে কোরআন ওই আলেমে দিন আপনি তার সমকক্ষ পৃথিবীর কোন পড়া দিয়া মিলাইবেন বলেন বলেন বলে। ছোট করানা বাস্তবতা তুলে ধরা আর ছোট হইলে কিছু করারও নাই ছোটই কোরআনের পড়ার সামনে বাকি সব পড়া ছোটই কথা বলেন না কেন বলে আমরা ছোট করে হ্যাঁ ছোটই করলাম ছোটই হবে এটা কোরআনের সামনে এগুলো কি ছোটই ক্ষুদ্রই এগুলো এগুলো কিছুই না কিছুই না মিন আল্লাহ বলেন আমার আলো যে পায় নাই সে কোনো আলোই পায় নাই এটা কোরআনের আয়াত দোস্ত মিন নুর সে আলোই পায় নাই কোন আলোর সন্ধানই পায় না আও আমান কানা মাইতান ফাআহইয়ায়নাহু ওয়া জাআলনা লাহু নূরান يمশি বিহি ফিন নাস কামা মাছালহু ফি যুলুমাত লাইসা বিখারিজিন মিনহা এটাও কোরআনের আয়াত আল্লাহ বলে একটা লোক ছিল বেঈমান মানে মৃত আমি তাকে দিলাম ইমান মানে করে দিলাম জীবন্ত অজাহ আল্লাহু নূর আন সাথে দিলাম একটা নূর আলো মানস আন